নমস্কার বন্ধুরা, এই যে দেখুন রুটি রুটি তৈরি হয়ে গেছে, সেঁকা হয়ে গেছে। এবার আমি রুটিটাকে এই যে গরম জলে এই ধোবো। গরম জলে ধুচ্ছি। এই যে গরম জলে ধুলাম, ধুয়ে এবার এই যে মেলে দিচ্ছি। এই যে দেখুন, এরকম রুটি, গরম রুটি এরম ধুয়ে এরম খাবেন, দেখবেন অম্বল হবে না, খুব ভালো লাগে, অম্বল হয় না, সুস্থ থাকে মানুষ।